বাদ্যযন্ত্র বাজানো ও শোনা হারাম। আমার ছেলে বিদেশে পিএইচডি ডিগ্রি অর্জনের জন্য পড়াশোনা করছে, যাওয়ার কালে একটি গিটার রেখে যায়। আমি আমি অবশ্য এটি কাপড় দিয়ে জড়িয়ে রেখেছি। তার মা গিটারটি স্মৃতিস্বরূপ রেখে দিতে চায়। আমি এখন কি করতে পারি? না, অসম্ভব। কোনো কাপড় দিয়ে এত সংরক্ষণ করবেন না, এটাকে ফেলে দিবেন, কাউকে দিবেন না, দিবেন না, যাকে দিবেন আপনি সহযোগিতা করা হলো, ফেলে দিবেন এটা, কারণ এটা কখনোই কল্যাণ নিয়ে আসবে না। স্মৃতির আরও কিছু আর কিছু নাই বাড়িতে, আপনার ছেলের কাপড় চোপড় আছে, স্মৃতি রক্ষার কি দরকার? এখন তো আলহামদুলিল্লাহ এমন তো না যে আপনার ছেলে মারা গেছে, না, আল্লাহ হেফাজত করুন, তাহলে না স্মৃতির কথা বলতেন। মানে স্মৃতিটা আসলে সংরক্ষণ করার গুরুত্ব না, আমি এমনিতেই বলছি। এখন দিনের মধ্যে তিনবার কথা বলতে পারেন ভিডিও কলে, তো সরাসরি তাকে দেখেন, এত স্মৃতির কি প্রয়োজন? এমন তো না যে কি হয়ে গেছে। এই জন্য আপনারা এগুলো রাখবেন না, পাপের জিনিস পাপ থেকে। ওই জন্য ওলামা ইকরাম তওবার ক্ষেত্রে একটা শর্ত বলছেন যে পাপের মাধ্যমকে দূর করা। তাহলে এই মাধ্যম কেন আপনি রাখবেন খারাপ জিনিস? উনি যেটা আগে যেটা ত্রুটি হয়ে গেছে হয়ে গেছে, কিন্তু এখন যাতে আমরা এটা না রাখি।